বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা ড্রেসের Mashal inspired বোরিং ওয়ার্কের ড্রেস। ও মাই গড, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসটা। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। এত নাইস একটা dress, hundred percent pure cotton লনের সাথে, লাক্সারিয়াস কটন লনের সাথে yellow and peach colour shading এ খুবই সুন্দর একটা design and silver colour digital প্রিন্টে। হ্যাঁ, চলুন দেখিয়ে দিই। এই যে কালার শেডিংটা দেখেন, খুব সুন্দর করে ইয়েলো, সফট ইয়েলো এবং সফট পিচ কালারের একটা কালার শেড করা আছে। তার সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে স্ট্রাইপের মতো করে, উপরে স্ট্রাইপ বর্ডারের মতো, এবং এই সাইডে কিন্তু সেম প্যাটার্নে করা আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে একদম গলার ডিজাইনটা। গলাতে কিন্তু ইয়েলো কালারের সাথে কোনো কালার কন্ট্রাস্ট করা হয়নি, সিলভার কালারের ডিজাইন করা হয়েছে। আবার এখান দিয়ে দেখেন এই যে সিলভার কালার ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। প্যানেল পোর্শনে চলে যায়। হ্যাঁ, সবচেয়ে সুন্দর পার্ট এটা হচ্ছে এই এই অংশটা। হ্যাঁ, এত গর্জিয়াস করে শিফলি বোরিং ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পিচ কালারের সুতো দিয়ে, এবং পিচ এবং ইয়েলো শেড কিন্তু দেখাই যাচ্ছে। হ্যাঁ, এন্ড এই যে হ্যাঁ, এবং সাথে কিন্তু গোটা পাত্তির ওয়ার্ক করা আছে। গোটা পাত্তির ডলার ওয়ার্ক গুলো চকচক করছে মিররের মতো। এত ঘন করে, এত সুন্দর করে, এত সিম্পল করে ওয়ার্ক করা আছে যে মানে আপনার যে কাউকেই ভালো লেগে যাবে ড্রেসটা, ঠিক আছে? এত গর্জিয়াস ওয়ার্ক আপনি পাচ্ছেন বর্ডারে করে, ঠিক আছে? বর্ডারে পেয়ে যাচ্ছেন, তাতে করে আপনি হিজাবিয়ান যদি হয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আপনার ড্রেসের কাজ কিন্তু দেখা যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা দেখে নেন। ব্যাক পার্টটা সেম প্যাটার্নে ডিজাইন করা আছে, ইয়েলো এবং পিচ কালার এবং সিলভার কালার ডিজিটাল প্রিন্ট দিয়ে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, খুব সোভার কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এন্ড এইটা হচ্ছে স্লিভ পোর্শনটা, ঠিক আছে? স্লিভসেও কিন্তু একরকম করেই ডিজিটাল প্রিন্ট করা আছে। সিলভার কালার ডিজিটাল প্রিন্টটা এত সোভার লাগবে, মানে আমি পরার পর বুঝতে পারছি। হ্যাঁ, যারা একটু সোভার স্ট্যান্ডার্ড কালার পছন্দ করি তারা কিন্তু এই কালারের সাথে চলে যাব। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, এত মোলায়েম, এত নরম একটা ম্যাটেরিয়ালের সাথে যে পরলে ঘুম এসে পড়বে। এন্ড এই যে ওড়নাটা কিন্তু সিলভার কালারের সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নার দুই পাশে কিন্তু এরকম শিফলি এমব্রয়ডারি করা আছে, ফুল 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 করে, বড় বড় ফুল ফুল করে সিরিয়ালি দুই পাশে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সাথে করে কিন্তু সিলভার কালারের এই যে এরকম এমব্রয়ডারির ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে? এরকম জরি সুতো সিলভার কালার এমব্রয়ডারি ফিনিশিং দেওয়া আছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা দেখেন, মাই গড, সিলভার কালারের সাথে ইয়েলো এবং পিচ কালার ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক লং, অনেক চওড়া ওড়না, ড্রেসের চওড়া হয়ে যাবে ছিয়াত্তর ইঞ্চি। এন্ড এটা হচ্ছে solid salwar. And screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।